This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ভালো আছেন sunita williams। মহাকাশ থেকে ফিরে হিউস্টনে কোয়ারেন্টাইনে ছিলেন তিনি। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সুনিতার ভিডিও। ভিডিওতে দুই পোষ্যকে নিয়ে খেলায় মেতেছেন তিনি, যাতে স্পষ্ট সুস্থই আছেন সুনিতা। ভারতীয় বংশোদ্ভূত এই মহাকাশচারীকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সমস্তটা জানাতে সকলের সামনে এলেন সুনিতা এবং বুচ। মহাকাশ থেকে ভারতকে কেমন দেখতে লাগে, কার ভুলে 8 দিনের পরিবর্তে 286 দিন মহাকাশে আটকে থাকতে হলো তাঁদের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমস্ত প্রশ্নের উত্তর দিলেন দুই মহাকাশচারী। বিস্তারিত জানতে চোখ রাখুন আর প্লাস নিউজের এই প্রতিবেদনে। 18ই মার্চ সেই ঐতিহাসিক দিন, যেদিন মহাকাশ থেকে পৃথিবীর মাটিতে ফিরেছেন sunita williams এবং butch wilmore. তারপর হিউস্টনে কোয়ারেন্টাইনে রাখা হয় তাকে। এবার নিজের প্রিয় পোষ্যের সঙ্গে দেখা করলেন sunita williams। ভিডিওতে দেখা যাচ্ছে তার দুই পোষ্য কুকুর আনন্দে লাফিয়ে উঠছে, লেজ নাড়িয়ে খেলতে খেলতে সুনিতাকে ঘিরে ধরেছে তারা। তাদের সঙ্গে খেললেন sunita williams। পশুদের সঙ্গে সুনিতার এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার থেকে এটা স্পষ্ট যে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছেন sunita williams এবং butch wilmore। পৃথিবীর মাটিতে পা রাখার পর একটি সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে সুনিতা জানিয়েছেন, আবার বাতাসের স্পর্শ পাওয়া, যদিও সেটি আর্দ্র ছিল, তবু বলবো দারুণ অনুভূতি। চারপাশে মানুষের দেখা পাওয়া, ট্র্যাকে দৌড়ানো, সব মিলিয়ে অসাধারণ লাগছে। এটাই তো আমাদের বাড়ি। এর পাশাপাশি মহাকাশে স্পেস স্টেশনে থাকাকালীন একাধিকবার পৃথিবীর চারপাশে অবতরণ করতে হয়েছে তাকে। মহাকাশ থেকে ভারতকে কেমন দেখতে লাগে প্রশ্নের উত্তরে সুনিতা জানিয়েছেন, এক কথায় অসাধারণ, ভারত অসাধারণ। আমরা যতবার হিমালয়ের উপর দিয়ে গিয়েছি মুগ্ধ হয়ে দেখেছি। বুচ দারুণ ছবি তুলেছেন প্রত্যেকবার। সুনিতা বলেন, ভারতে প্রচুর রং। গুজরাট, মুম্বাইয়ের উপর দিয়ে যাওয়ার সময় সমুদ্রে একগুচ্ছ মাছ ধরার নৌকাও দেখেছি সমুদ্রে।
India is amazing. Every time we went over the Himalayas, and I'll tell you, Butch got some incredible pictures of the Himalayas. Just amazing.
মুম্বাইয়ের কোস্ট লাইন প্রসঙ্গে সুনিতা বলেন, দিনের বেলায় হিমালয়ের যেমন অসাধারণ ভিউ, তেমনি রাতের বেলায় শহর জোড়া আলোর নেটওয়ার্ক দেখতে অসম্ভব সুন্দর লাগতো স্পেস স্টেশন থেকে। ইসরোর মহাকাশচারীদের সঙ্গে দেখা হলে তাদের সঙ্গে নিজের অভিজ্ঞতাও ভাগ করে নেবেন বলে জানিয়েছেন sunita williams। তিনি বলেন, আশা করি আমি আমার সফরের কোনো এক সময়ে ওদের সঙ্গে কথা বলবো এবং আমার অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেব। এই প্রসঙ্গে উঠে আসে মহাকাশচারী রাকেশ শর্মার কথা। 1984 সালে মহাকাশে থাকাকালীন রাকেশ শর্মাকে ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন, মহাকাশ থেকে ভারতকে কেমন দেখতে লাগে? উত্তরে রাকেশ শর্মা বলেছিলেন, সারে জাহাসে আচ্ছা, হিন্দুস্তান হামারা। এবার আসা যাক সুনিতার প্রসঙ্গে। 8 দিনের অভিযানে মহাকাশে গিয়েছিলেন তিনি। তবে কেন 286 দিন আটকে থাকতে হলো? nasa বা বোয়িং এর কি কোনো দোষ ছিল? মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার পর এই প্রথম সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমস্ত উত্তর দিলেন nasa র দুই মহাকাশচারী sunita williams এবং butch wilmore. Boeing এর স্পেস শিপের সমস্যার কারণে আন্তর্জাতিক স্পেস স্টেশনে 286 দিন আটকে ছিলেন এই দুজন মহাকাশচারী। পরে elon musk এর spacex ক্যাপসুলে করে পৃথিবীতে ফিরে আসেন সুনিতা এবং উইলমোর। মাত্র 8 দিনের এই অভিযানে 286 দিন কেন লাগলো? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সব দায় নিজের ঘাড়ে নিয়ে নিলেন বুচ। তিনি বলেন, এমন অনেক প্রশ্ন ছিল যা ক্রু ফ্লাইট টেস্টের কমান্ডার হিসেবে আমার জিজ্ঞাসা করা উচিত ছিল, তবে আমি করিনি, তাই আমি দোষী, আমরা সবাই দোষী, আমাদের সবার দায় আছে। বোয়িং এর স্টারলাইনার মহাকাশযান নিয়ে বুচ বলেন, মহাকাশযানটি বেশ সক্ষম, তবে আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলি ঠিক করে নেওয়া হবে। আমরা এই মহাকাশযানকে মসৃণভাবে চালিয়ে ছাড়ব। ফের মহাকাশে যাবেন কিনা এই প্রশ্নের জবাবে বুচ বলেন, এক হার্টবিটে ফের মহাকাশে যেতে পারি আমি। মহাকাশে আটকে পড়ার বিষয়ে তিনি বলেন, তর্কের খাতিরে ধরে নিলাম আমরা আটকে পড়েছিলাম, কারণ পরিকল্পনা অনুযায়ী পৃথিবীতে সঠিক সময় আমরা ফিরতে পারিনি। তবে আমাদের সেই প্রশিক্ষণ রয়েছে, তাই যে কোনো পরিস্থিতির মোকাবিলার প্রস্তুতি ছিল, তাই এটাকে আটকে পড়া বললে ভুল হবে। সব মিলিয়ে মহাকাশে দীর্ঘ সময় থাকার কারণে একাধিক শারীরিক সমস্যা তৈরি হয়েছে sunita williams এবং বুচ উইলমোরের শরীরে। কার ভুলে তাদের এতদিন থাকতে হলো মহাকাশে, সেই প্রশ্ন তো উঠছেই, কিন্তু এই উত্তর কার্যত এড়িয়ে গিয়ে নিজের ঘাড়ে সমস্ত দায় নিয়ে নিলেন বুচ, তা বলাই বাহুল্য। এমনই আরো খবরের জন্য চোখ রাখুন আর প্লাস নিউজ ডিজিটালে।